বোমার আওয়াজে বাড়ির থেকে বেরোবে প্রাক্তন প্রেমিকা, সেই সুযোগে কথা হবে এমনটা ভেবে ইউটিউব দেখে বোমা বানিয়ে ছট পুজোর রাতে বৈদ্যবাটিতে বোমা মারার অভিযোগে প্রেমিক সহ চারজনকে গ্রেফতার করেছে শ্রীরামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, আঠাশে অক্টোবর ছট পুজোর রাতে বৈদ্যবাটির আঠেরো নম্বর ওয়ার্ডের মালিক বাগান খামারডাঙ্গা এলাকায় বোমা ছোড়ে সাগর মালিক ও তার তিন বন্ধু প্রিন্স যাদব, প্রণীত পাল এবং আয়ুষ যাদব। এদের প্রত্যেকেরই বয়স আঠেরো থেকে কুড়ির মধ্যে। বোমার জেরে বাড়ির জানলার কাঁচ ভেঙে যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এরপর সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে পুলিশ। একটি বাইকের সূত্র ধরে অভিযুক্তদের খোঁজ পায় তদন্তকারী অফিসাররা। এরপরেই গ্রেফতার করা হয় চারজনকে। তাদের জেরা করতেই জানতে পারে সাগরের সঙ্গে চাঁপদানির বাসিন্দা এক তরুণীর প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি তাদের সম্পর্কে চিড় ধরে। এরপর সাগরের সঙ্গে পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দেয় ওই তরুণী। সেই আক্রোশে ইউটিউব দেখে বোমা বানিয়েছিল সাগর।